বারবার পড়ে গিয়েও আবার উঠো, ক্লান্তির মাঝেও হাঁটো, অশ্রুর মাঝেও হাসতে শেখো। আর একটা জানো যে এই সময়ও কেটে যাবে। প্রতিটি অন্ধকার একদিন বদলে যায়, প্রতিটি ঝড় এক সময় থেমে যায়, প্রতিটি রাত ভোরে পরিণত হয়। তুমি টিকে থাকো, তবে তুমি তোমার ভেতরে সেই আলোকে দেখবে যা সবসময় সেখানে ছিল। তোমাকে তোমার স্বপ্নের জন্য সহ্য করতে হবে, তোমার ভয়কে মুখোমুখি হতে হবে। এই সংগ্রামেই তোমাকে গড়ে তোলে। আরাম অঞ্চলে থাকলে তুমি হারিয়ে যাবে। সুবিধা শুধু সাময়িক আনন্দ দেয়, কিন্তু সাফল্য আসে সেই অসুবিধা থেকে যা থেকে তুমি পালাতে চাও। প্রতিটি সংগ্রামেই এক একটি সুযোগ। তুমি ভাবো সংগ্রাম অভিশাপ, কিন্তু সত্য হলো সংগ্রামেই তোমাকে গড়ে তোলে। সংগ্রামহীন মানুষ অপূর্ণ। যেমন সোনা আগুনে পুড়ে তবেই খাঁটি হয়, তেমনি আত্মাও কঠিন সময়ের মধ্যে দিয়ে দীপ্তি হয়। যে থেমে যায় সে মুছে যায়, আর যে লড়ে যায় সে জিতে যায়। পড়ে যাওয়া হার নয়, আবার ওঠো, এটাই জয়ের শুরু।